2025 এ প্রতিযোগিতায় সবার সেরা তুলা রাশির জাতকরা, সঙ্গে আর্থিক ক্ষতিও। বৈদিক জ্যোতিষ অনুসারে রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র। জেনে নিন 2025 সাল তুলা রাশির জাতকদের কেমন কাটবে। প্রেম জীবন। 2025-এ প্রেম সম্পর্কে কিছুটা জটিলতা দেখা দেবে তুলা রাশির জাতকদের জীবনে। শনির অশুভ প্রভাবে পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কে বেশ কিছু চ্যালেঞ্জ দেখা আসতে পারে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি মাথা চাড়া দিতে পারে। মে মাসের পর বৃহস্পতির প্রভাবে প্রভাবশালী কোনো ব্যক্তির সঙ্গে আপনার আলাপ হতে পারে এবং সামাজিক মেলামেশা বাড়বে। স্বাস্থ্য। 2025 সালের প্রথম 6 মাস শরীর স্বাস্থ্য ভালো থাকবে না তুলা রাশির জাতকরা। শনির গোচরের প্রভাবে আপনার শরীর খারাপ হতে পারে। অবসন্নতা ও ক্লান্তি বাসা বাঁধবে আপনার মধ্যে। তবে বৃহস্পতি ভালো অবস্থানে আসার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখুন এবং শরীর খারাপ হলেই ডাক্তার দেখিয়ে নিন। 2025-এর ভালো মাস। আগামী বছর জুন, জুলাই ও অগাস্ট মাস তুলা রাশির জাতকদের সবচেয়ে ভালো কাটবে। এই সময় আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে, যার ফলে উল্লেখযোগ্য উন্নতি করতে পারেন। 2025-এর খারাপ মাস। জানুয়ারি, ফেব্রুয়ারি ও এপ্রিল মাস আগামী বছর সবচেয়ে খারাপ কাটবে তুলা রাশির জাতকদের। এই সময় আপনি নিজের পরিকল্পনা মতো কাজ করে উঠতে পারবেন না। আর্থিকভাবেও এই সময়টা ভালো কাটবে না। ব্যক্তিগত সম্পর্ক বাধার মুখে পড়বে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।